রাজভবনের দিকে যদি আমরা তাকাই, একদম শুরুর দিককার প্রশ্নের মধ্যে একটুখানি যোগ করব। এই মুহূর্তে সিভি আনন্দ বোস রয়েছেন, এর আগে আমরা দেখেছি জগদীপ ধনখড় জগদীপ ধনখড় তিনি ছিলেন। দুজনের মধ্যে তফাৎ বা মিল কোথায় খুঁজে পান?
তো ধনখড় সাহেব হয়তো যা বলার পেটে যা আছে মুখে বলে ফেলতেন, আমি ওনাকে দেখেছি। এবং আমাদের বিধানসভায় যখন উনি স্পিচ দিতে একবার এলেন বাজেট বক্তৃতায়, উনি নেমে যাচ্ছিলেন, তখন আমাদের যারা মহিলা সদস্য ছিলেন তারা বলেছেন আপনি এটাকে টেবিল করে নামতে হবে। আমিও পাশে ছিলাম, আমি বললাম either you table it or you read a few lines from the speech that has been drafted. উনি কিছু না করে নামতে চাইছেন, ওরা বাধা দিল, তখন ওনাকে বাধ্য হয়ে টেবিল করে গেলেন। উনি যা সমালোচনা করার করতেন, কিন্তু ওরা অন্যরকমভাবে সেরকমভাবে ওনার ততটা অনেক হয়তো আমাদের পার্লামেন্টারি কনভেনশন অনেকটা ব্রেক করেছেন উনি, কিন্তু এই ভদ্রলোক আমি দেখছি ঠিক ওই রাস্তায় ফলো করে গেছে। ধনখড়কে বললে ধনখড় বুঝতেন, আর এনাকে তো আমি বেশি ওনার সাথে আর কথাবার্তা হয় না, যোগাযোগ হয় না, খুব অকেশনালি আমার সঙ্গে কথাবার্তা হয়। ধনখড় যেমন আমার সঙ্গে কথা বলতে উৎসাহী বোধ করতেন, উনি আমাকে কখনো কখনো বলতেন, আমন্ত্রণ করতেন আপনি আসুন, এবং আমরাও নিজেরা বসে এখানে বিধানসভাতে আমার ঘরে অনেকবার এসছেন, বসে বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করেছি। এটা হওয়া বাঞ্ছনীয়। এবং একটা গভর্নরের সঙ্গে এবং স্পিকারের একটা রিলেশনশিপ, সেটার সম্বন্ধেও আমাদের রুল রুল বুকে বলা রয়েছে যে বাজেট সংক্রান্ত ব্যাপারে যদি প্রয়োজন হয় রাজ্যপাল আমাদের ডেকে পাঠালে আমরাও যেতে পারি, অসুবিধার তো কিছু নেই।